আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সদ্য পলাতক সাবেক বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে অবস্থান করছেন এবং বাংলাদেশ সরকার বিগত তিন মাস যাবত আপ্রাণ চেষ্টা করছেন বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য এবং ভারতীয় সরকারকে এ বিষয়ে চিঠিও দিয়েছেন, কিন্তু ভারত সরকার এখনও পর্যন্ত সেটার জবাব দেয়নি। এটাই ছিল গতকালকে পর্যন্ত আমাদের কাছে সর্বশেষ নিউজ। এবং ভারতের ভিতর থেকেও ভারতের কিছু জার্নালিস্ট, কিছু সুশীল সমাজ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়ার পক্ষেই মত সমর্থন দিয়েছেন, কিন্তু ভারত সরকার এ বিষয়ে আসলে কোনো ভ্রুক্ষেপই করেনি। বরঞ্চ বাংলাদেশে ফেরত দেওয়া তো দূরের কথা, দিনকে দিন বাংলাদেশের মানে পলাতক প্রধানমন্ত্রীকে রাখার জন্য মনে হচ্ছে যে একটা মোটামুটি একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানই করছেন তারা। মনে হচ্ছে যে শুধু তাকে রাখার জন্যই ভারতের বিভিন্ন আইন কানুনকে চেঞ্জ করা হচ্ছে। তো হঠাৎ করেই গতকালকে একটা গোষ্ঠী এই শেখ হাসিনাকে ফেরত দেওয়ার জন্য প্রচণ্ড রকমে চাপ দিচ্ছে ভারতীয় সরকারকে, এবং সেই গোষ্ঠীটি ছোটোখাটো কোনো গোষ্ঠী নয়। আপনারা সবাই জানেন বিজেপির সবচাইতে বলা হয় যে সবচেয়ে যে কট্টর হিন্দুত্ববাদী সংগঠন, যে সবচেয়ে বেশি বিজেপিকে সমর্থন যোগায়, সেই শিবসেনা গতকালকে একটা ঘটনাকে কেন্দ্র করে ভারত সরকারের উপর চাপ দিচ্ছে যেন শেখ হাসিনাকে ফেরত দেওয়া হয়। ঘটনাটি হলো যে আপনারা জানেন কিছুদিন আগে ভারতের সেলিব্রিটি সাইফ আলী খানের বাসায় যে ছুরিকাঘাত করেছে যে দুষ্কৃতিকারী, সেই দুষ্কৃতিকারীকে মুম্বাই পুলিশ দাবি করছে যে সে হচ্ছে একজন বাংলাদেশি, কিন্তু সাইফ আলী খানের যে মানে যিনি আইনজীবী তিনি বলছেন যে না, সে ভারতেরই নাগরিক এবং তার নাম হচ্ছে সঞ্জয় দাস। সেই ঘটনাকে কেন্দ্র করে শিবসেনা এই ঘোষণা দিল যে ইন্ডিয়াতে যত বাংলাদেশি আছে তাদেরকে ইন্ডিয়া থেকে বের করে দেওয়া হোক এবং সেটা শুরু করা হোক বাংলাদেশ থেকে পালিয়ে আসা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, তার মাধ্যমেই এটাকে শুরু করা হোক। তো শিবসেনার বিষয়ে কথা বলতে গেলে শিবসেনা এমন একটা সময় কথা বলল যে সময় বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত বাজে। আপনারা জানেন যে কিছুদিন আগেও এবং এখনও চলমান যে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে উত্তেজনা বিরাজ করছে। যে সময়টাতে এত বেশি উত্তেজনা বিরাজ করছে যেটা কস্মিনকালে এর আগে কখনো হয়নি। আর শিবসেনা সাইফ আলী খানের ঘটনাকে কেন্দ্র করে কথা বলেছে, যে সাইফ আলী খানের বিরুদ্ধে তারা লাভ জিহাদ একটা ঘটনাকে টেনে এনে তার মৃত্যুদণ্ড পর্যন্ত তারা দেওয়ার আহ্বান করেছিল, সেই সাইফ আলী খানকে সামনে নিয়েই তারা এই ঘটনা মানে এই ধরনের সরকারকে চাপ দিচ্ছে। তো ঘটনা খুবই রহস্যজনক, যদিও অনেকে মনে করছেন যে ভারতের যারা সাধারণ নাগরিক তারা মনে করছেন যে শুধুমাত্র শেখ হাসিনা থাকার কারণেই ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক সুষ্ঠু হচ্ছে না, এবং বিশেষ করে বাংলাদেশের এই মুহূর্তে যে প্রেক্ষাপটে যে সময় বাংলাদেশের কাছাকাছি ভারতের থাকার কথা ছিল সেটা ভারত থাকতে পারছে না এবং বাংলাদেশ ক্রমান্বয়েই ভারতের যে সবচেয়ে শত্রু ভাবাপন্ন দেশ বলে তারা মনে করে সে পাকিস্তানের সবচেয়ে বেশি ক্লোজ হচ্ছে এবং সেই বলা যায় যে চীনের কাছাকাছি চলে যাচ্ছে, যেটা ভারতের জন্য অত্যন্ত রকমের বিব্রতকর অবস্থা। এবং শুধুমাত্র শেখ হাসিনা বাংলাদেশে অবস্থান কারণে ভারত সরকারও বাংলাদেশের সাথে একটা সুষ্ঠু সম্পর্ক তৈরি করতে পারছে না এবং বাংলাদেশ সরকারও সেটা ভারতের সাথে করতে পারছে না, যেটা ইউনূস সরকার বারবারই বলে আসছে যে শেখ হাসিনা থাকার কারণে ইউনূস সরকার খুবই বিব্রত বোধ করছে ভারতের সাথে আসলে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে, এটা আমরা কম বেশি সবাই জানি। তো প্রিয় দর্শক, আসলে অনেক সময় এমনও হয় যে ভারত সরকার চাইলেও সেটা করতে পারছে না, কারণ শেখ হাসিনা বলছেনই যে আমি ভারতকে যা দিয়েছি সারা জীবন সেটা ভারতকে মনে রাখতে হবে। তো সুতরাং শেখ হাসিনার কাছ থেকে ভারত অনেক কিছু পেয়েছে, যার কারণে আসলে বর্তমানে যারা ভারতের প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী থেকে যারা আছেন তারা আসলে চাইলেই ভারতের শেখ হাসিনাকে আসলে বাংলাদেশে চাইলেও তারা ফেরত দিতে পারছে না। এটা তাদের আসলে বাস্তবিক একটা কারণ। কিন্তু কোনো কোনো সময় এমন হয় যে বিভিন্ন দেশের সরকারের যে সমর্থক গোষ্ঠী থাকে তারা সরকারের হয়ে কথা বলে। কারণ কেন কথা বলে? যে সরকার চাইলেও একটা জিনিস উত্থাপন করতে পারে না, কারণ বিভিন্ন দেশের এ বিষয়ে একটা জিওপলিটিক্স থাকে, অন্যান্য দেশের সাথে একটা সম্পর্কের বিষয় থাকে। সরকার চাইলে একটা সিদ্ধান্ত নিতে পারে না এবং এটা বলতেও পারে না। তখন যেটা করা হয় যে সরকারের মধ্যে থেকেই কিছু গোষ্ঠী যারা সরকারকে সাপোর্ট করে তারা এই বিষয়গুলা মানুষের সামনে তুলে আনে এবং একটা জনসমর্থন তৈরি করে, যার কারণে সরকার তখন বলা যায় যে অনেকটা দিতে বাধ্য হয় যে এক তাদের ক্লিন ইমেজকে ধরে রাখার জন্য সরকার একটা অবস্থান তৈরি করতে পারে যে না, এটা আসলে জনমানুষের চাহিদা ছিল, জনমানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, যেখানে সরকারের কিছু করার থাকে না। তো এই ধরনেরও কিছু একটা ঘটনা আসলে সামনে আসতেছে কিনা এটা নিয়েও আসলে একেবারে সন্দেহের অবকাশ রাখা যায় না যে এরকম কিছু হইতেও পারে, কারণ রাজনীতিতে আসলে অনেক মেটিকুলাস প্ল্যান থাকে আর রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। তো সুতরাং এর মধ্যে অনেক রহস্যজনক বিষয় আছে যেটা আসলে আমরা বললেই অগ্রিম আসলে আমরা বলতে পারবো না। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আসলে সর্বশেষ অবস্থা। তবে বর্তমান পর্যন্ত ভারত সরকারের যে অবস্থান তাতে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠাবে বলে যদিও আমরা সন্দেহ পোষণ করতে পারি, তবে শেখ হাসিনাকে দেখ বা না দেখ, অন্ততপক্ষে শিবসেনার এই ধরনের ঘোষণার পরে ভারতে পলাতক অবস্থায় যে আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মী আছে তারা যে ভারত থেকে বিতাড়িত হবেন এটা মোটামুটি এক পর্যায়ে নিশ্চিত বলা যায়। তো আপনারাও জানাবেন আসলেই কি এটা কি এক প্রকার আসলেই এটা মানে বলা যায় যে একটা ঘোষণার পর্যায়ে থাকবে, নাকি আসলেই ভারত সরকার এটা নিয়ে সামনে অগ্রসর হবে, এটা আসলে সময়ই বলে দেবে। আপনারাও জানাবেন আপনাদের মত। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।